আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আজকের রেসিপি পোলার চাল আর ঘন দুধ দিয়ে পায়েস রান্না। বাঙালির খুব প্রিয় খাবার এটি। সঠিক নিয়মে রান্না করলে পায়েসের স্বাদ মুখে লেগে থাকে। আমার এই রেসিপি ফলো করলে আশা করি আপনারাও পায়েসের পারফেক্ট স্বাদ পাবেন। আমি এখানে ওয়ান থার্ড কাপ পোলার চাল বিশ মিনিট পানিতে ভিজিয়ে রেখেছিলাম, এটা হাফ কাপ হয়েছে। একটি প্যানে এক টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি, সাথে দুইটা থেতো করা এলাচ আর দুইটা তেজপাতা দিয়ে দিলাম। মশলাটা একটু নেড়ে ভেজানো চালগুলো দিয়ে দিব। চালটা একটু ভেজে নেব ঘিয়ের মধ্যে, তাহলে ফ্লেভারটাও ভালো আসবে আর চাল ফুটলে ভাতটা ভেঙে যাবে না। চালটা এমন ভাজা হলে আমি এতে দুধ দিয়ে দিব। আমি এখানে দেড় লিটার দুধকে জাল করে এক লিটার করেছি। দুধটা হালকা গরম আছে। দুধ দিয়ে অনবরত নাড়তে হবে যেন চালটা দলা পেকে না যায়। এখানে আমি সামান্য কুসুম গরম দুধে ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ মিশিয়ে নিয়েছি। একটু সময় নিয়ে নাড়তে হবে। কথায় আছে ধৈর্যের ফল মিঠা হয়, সেরকমই এই রেসিপিটাও তাই। জালটা একদম লো করে অনবরত নাড়তে হবে। এই রান্নাটা অনেক ধৈর্য ধরে করতে হবে। চাল নরম হয়ে আসলে গুঁড়া দুধের মিশ্রণটা দিয়ে দিব। এবার অনবরত নাড়তে থাকবো যেন নিচে দলা পেকে না যায়। এই পর্যায়ে আমি এক চিমটি লবণ দিয়ে দিলাম। দুধটা ঘন এসছে, এখন দিয়ে দিলাম চিনি। আমি যে পরিমাণ চাল নিয়েছি ঠিক সেই পরিমাণ চিনি দিয়েছি। আমার চিনিটা ঠিক হয়েছিল, বেশিও হয়নি আবার কমও হয়নি। আপনারা আপনাদের পছন্দ মতো চিনি বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। দেখুন দর্শক, ভাতটা নরম কিন্তু গোটা গোটা আছে। এ পর্যায়ে আর একটু ঘন করে নেব।
ঘনত্বটা এরকম হলে একটু মোটা মোটা বলক আসলে নামিয়ে ফেলবো। একটা প্যানে ঘি গরম করে কাজু আর কিশমিশ দিয়ে কিছুক্ষণ ভেজে তারপর পায়েসের মধ্যে দিয়ে দিব। এতে করে পায়েসের স্বাদটা অনেক বেড়ে যাবে। আমি কাজু কিশমিশ পানিতে পনেরো মিনিট ভিজিয়ে রেখেছিলাম। তৈরি হয়ে গেল মজাদার পায়েস রেসিপি। খুব সহজে আমরা এভাবে ঘরোয়া উপায়ে পায়েস তৈরি করে নিতে পারি। আমার রান্নাটি ভালো লাগলে প্লিজ লাইক, সাবস্ক্রাইব দিয়ে আমাকে সহযোগিতা করুন। আল্লাহ হাফেজ।